পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতীয় দলের খেলতে যাওয়া নিয়ে সমস্যা শুরু হলো। আগেই ভারতীয় ক্রিকেট বোর্ড জানিয়ে রেখেছিল, তারা পাক মাটিতে মিনি বিশ্বকাপ খেলবে না। সেই মতোই বিসিসিআইয়ের তরফ থেকে সরকারিভাবে পাক বোর্ডকে সেই কথা জানিয়ে দেওয়া হয়েছে। আগামী বছরের 19শে ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত চ্যাম্পিয়ন্স ট্রফি বা মিনি বিশ্বকাপ পাকিস্তানে হবে। মূলত তিনটি শহরে খেলা হওয়ার কথা। ভারতের সব খেলা নিরাপত্তার কারণে লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে হওয়ার কথা ছিল, কিন্তু বিসিসিআই সূত্রে খবর, তারা নিরপেক্ষ স্থানে খেলার কথা বলছে। সেক্ষেত্রে ভারতীয় বোর্ডের পছন্দ শ্রীলঙ্কা কিংবা দুবাই। ক্রিকেটে নিরপেক্ষ স্থানে খেলাকে বলা হয় হাইব্রিড মডেল। এই মডেলের উদ্ভব এশীয় ক্রিকেট কাউন্সিলের সভায়। পাকিস্তানের মাঠে নিরাপত্তার কারণ দেখিয়ে ভারতীয় বোর্ড বারবার সিরিজ প্রত্যাখ্যান করেছে। 1 মার্চ দুই দেশের গ্রুপ ম্যাচে মুখোমুখি হওয়ার কথা। ইতিমধ্যে অবশ্য চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের অধিনায়ক হিসেবে রোহিত শর্মার নাম জানিয়ে দিয়েছেন বোর্ড সচিব জয় শাহ। রোহিত টি-20 ক্রিকেট থেকে অবসর নেওয়ার পরে টি-20 দলের অধিনায়ক কে হবেন, সেই নিয়ে আলোচনা চলছে।